পাহাড়ে প্রকৃতির আঁচল থেকে কুড়িয়ে আনা এক ছোট্ট কাঠের টুকরোকে আজ নিজের হাতের আদরে গড়ে তুলছি আমার প্রিয় চিরুনি। প্রথমেই খুঁজি এমন কাঠ যাতে না থাকে ফাটল, না থাকে পচন। তারপর পেন্সিল দিয়ে এঁকে নিই চিরুনির পুরো আকার। ধীরে ধীরে কাঠ কাটি, প্রতিটি দাঁত যেন সমান হয়, না ভাঙে, না বেঁকে যায়। জানি, এই কাজে তাড়াহুড়ো চলে না। দাঁত গড়া হলে শুরু হয় ঘষা। চাই এমন মসৃণতা যাতে চুলে সহজে চলে আর মাথায় লাগে নরম স্পর্শ। এবার আসে আমার প্রিয় অংশ, সাজসজ্জা। ছোট কাগজে আঁকি পাহাড়ি নকশা, সেটাই পরে কাঠের গায়ে খোদাই করি। তারপর বের করি সঞ্চয় করা শামুকের খোল, যেগুলো বর্ষার নদী থেকে কুড়িয়ে এনেছিলাম। খোলগুলো পাতলা করে কাটি, দুদিক ঘষে ঝলমলে করি, যাতে আলো পড়লে চকচক করে ওঠে। নকশা অনুযায়ী ছোট ছোট টুকরো কেটে যত্ন করে বসাই কাঠের খাঁজে। একটু ভুল করলে তো কাঠ ফেটে যাবে বা শামুক ভেঙে যাবে। সবশেষে পুরো চিরুনি ভালো করে ঘষে পালিশ দিই, কোনো দাগ বা আঠার ছাপ না রেখে। আর শেষ ধাপে ব্যবহার করি আমার প্রিয় পাহাড়ি ভেষজ, যার ভেতরেই আছে প্রাকৃতিক তেল। ওগুলো দিয়ে আলতো করে মুছলে চিরুনিতে আসে হালকা সুগন্ধ আর কোমল ঝলক। এভাবেই তৈরি হয় প্রকৃতির এক ছোট্ট সুন্দর সৃষ্টি। এই চিরুনি শুধু সাজের নয়, চুলকেও রাখে শক্ত, ঘন আর মসৃণ। এই চিরুনি নিতে চাইলে কমেন্ট করুন, লাইক দিন আর subscribe করে থাকুন আমাদের সাথে।